সাধারণ মানুষ বারবার হারে। তাই আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে S U C I communist আপনাদের সামনে ভোট সংক্রান্ত, নির্বাচন সংক্রান্ত দৃষ্টিভঙ্গিটা আপনাদের কাছে রাখতে চাইছে। আমাদের ভলেন্টিয়ার আপনাদের কাছে যাচ্ছে, একটা বই আছে, নির্বাচনকে কি চোখে দেখা উচিত, এবং এই অবস্থা চলতে থাকবে যতদিন না সাধারণ মানুষ রাজনৈতিকভাবে সচেতন হবে। কেন এই দলগুলো বারবার জেতে, যে কোনো দলই বারবার জিতলেও সাধারণ মানুষের পরিস্থিতি একই জায়গায় থাকে, সেই সংক্রান্ত বিষয়ে আমাদের এই দৃষ্টিভঙ্গিটা আমাদের ভলেন্টিয়ার আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। লিফলেটটা আছে, পড়বেন। আরো যদি বিস্তারিত জানতে চান, আমাদের একটি বই আছে, পুস্তিকা আছে, দশ টাকা মূল্য, বিনিময় মূল্য, সেটা সংগ্রহ করবেন। আমরা বলতে চাই, এই নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন হবে না, অবস্থার পরিবর্তন হবে রাজনৈতিকভাবে মানুষ সচেতন হলে এবং সমস্ত মানুষ ধর্ম মত নির্বিশেষে যখন সংঘবদ্ধ গণ আন্দোলনকে শক্তিশালী করবে, গণ আন্দোলন আন্দোলনে নামবে। তাই গণ আন্দোলনকে শক্তিশালী করবার লক্ষ্যে এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি ভোটের প্রাককালে আপনাদের সামনে আসা। তাই আপনাদেরকে বলছি, এই গণ আন্দোলনকে শক্তিশালী করতে বারাসাত কেন্দ্রে কমরেড সাধন ঘোষ এবং বনগাঁ কেন্দ্রে কমরেড পতিত পাবন মণ্ডলকে ভোট দিন। তার আগে বিচার করুন কেন আপনারা ভোট দিচ্ছেন, এই আহ্বান আপনাদের কাছে রাখছি। আর এই দলটি একমাত্র সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে লড়াই আন্দোলন করে দলটা পরিচালনা হয়, পরিচালিত হয়। তাই আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আমাদেরকে অর্থ সাহায্য করে সহযোগিতা করবেন। আমাদের ভলেন্টিয়াররা আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে, তার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। এবং